কি হয়েছে?
চুপ করো। হ্যালো বন্ধুরা, দেখো চলে এসেছি। এই যে সাদা একটা কাগজ পেতে দিয়েছি, আর এই যে লুডো রয়েছে, লুডুর এই যে আমি বাক্স নিয়েছি, আর এই যে লুডো ছক্কা নিয়েছি। এদিকে এক রকমের জলজিরা, আর এদিকে এক রকমের জলজিরা, আর একটা হজমোলা নিয়ে নিয়েছি আর এদিকে।
আর হাত খালি কটকট করছে।
এবার আমি খেলা স্টার্ট করব।
দুই চার দুই
তোমাদের যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। এই যে দেখো আমি যে ছক্কা গুটিটা নিয়েছি, কোট তো নিইনি, সাদা কাগজ নিয়েছি। আর এই যে ছক্কা গুটিটা নিয়েছি, দেখো গুটির মধ্যে দুটো জিনিস অফ রেখেছি, পাঞ্জাব আর ছক্কা। আর এই যে নিয়ে নিয়ে নিয়েছি চোখ, দড়ি, পুট, তেরি নিয়েছি। এইবার আমি খেলাটা স্টার্ট করব। এটা তিনটে ধাপে খেলা হবে, প্রথম ধাপ, দ্বিতীয় ধাপ, তৃতীয় ধাপ। এবার তিনটে রাউন্ডেরই খেলা, প্রথম ধাপ, দ্বিতীয় ধাপ, তৃতীয় ধাপ। তিন ধাপে যে জয়ী হবে সেই এই খেলায় জয়ী হয়ে যাবে। দেখো আমি প্রথমে চালছি, আমার কুট পড়েছে, এই যে কুট পড়েছে আমার। আমি এই যে কুট পড়েছে কাকিমার কাছ থেকে এই যে একটা জিনিস নিয়ে নিলাম, জলজিরা, এই হজমোলা নিয়ে নিলাম, ষাটমোলা।
চোখ তেরি
কাকিমার তেরি পড়েছে, আমি এই যে কাকিমাকে এই যে তিনটে দিয়ে দিলাম। আমার কিছু পড়েনি বন্ধুরা, এইখানে চলো
দুড়ি
তেরি পড়েছে বন্ধুরা, তেরি পড়লে হবে না, আমার কাছে তিনটে নেই। আমার আবার কিছু পড়েনি বন্ধুরা।
দুড়ি
কাকি এইখানে চলো কাকিমা, এবার কিছু পড়েনি। আমার চোখ পড়েছে, দেখো বন্ধুরা আমার চোখ পড়েছে। আমি যে চারটে জিনিস নিয়ে নেবো, তিনটে চারটে জিনিস নিয়ে নিলাম। কাকিমা তেরি পড়েছে, কাকিমাকে আমি তিনটে জলজিরা দিয়ে দিলাম।
তেরি
আমার আবার তেরি পড়েছে, তেরি পড়েছে, আমি এই যে তিনটে নিয়ে নিলাম।
চোখ ঠিক চোখটা কি গেল রে।
কাকিমার কিছু পড়েনি, কাকিমার আবার তেরি পড়েছে।
তেরি
কাকিমাকে এই যে তিনটে জিনিস, তিনটে জলজিরাতে দিলাম। আমার কিছু পড়েনি।
তেরি হুম অতবার চোখ করে।
কাকিমার চোখ পড়েছে, চোখ নেই, চারটে জিনিস নেই, তাই জন্য কাকিমা পাবে না। আমার দড়ি পড়েছে, আমি হজমোলা জলজিরা নিয়ে নিলাম কাকিমার কাছ থেকে। কাকিমা কুট পড়েছে, কাকিমাকে আমি এই যে হজমোলাটা দিয়ে দিলাম। আমার চোখ পড়েছে, দেখো বন্ধুরা, এই যে প্রথম রাউন্ডের খেলায় আমি জয়ী হয়ে গেলাম। দেখো এই যে চোখ পড়েছে, এই যে চারটে জিনিস কাকিমার কাছ থেকে নিয়ে নিয়েছি। প্রথম রাউন্ডে আমি জয়ী হয়েছি, কাকিমা হেরে গেছে। আবার দ্বিতীয় রাউন্ডের খেলা আমাদের শুরু হবে, তোমরা প্লিজ লাইনে থাকো।
আমার তেরি পড়ে গেছে প্রথম রাউন্ডেই, আমার দ্বিতীয় রাউন্ডে আমার তেরি পড়েছে, তাই কাকিমার কাছ থেকে তিনটে জলজিরা নিয়ে নিলাম।
চোখ। হুম, শুধু গড়ি যাটে কেন?
কাকিমা কিচ্ছু পড়েনি, আমারও কিচ্ছু পড়েনি, কাকিমার আবার কিছু পড়েনি। গুটি নাড়িয়ে চলো। পুট পড়েছে দেখো বন্ধুরা, দ্বিতীয় রাউন্ডেও পুট পড়েছে, মানে কাকিমার কাছে একটা ছিল, এই পুটটা পড়েছে। এই পুটে পড়লে জলজিরায় আমি জিতে গেছি, তাহলে দ্বিতীয় রাউন্ডেও আমি জিতে গেছি। এবার তৃতীয় রাউন্ডের খেলা, এটা হচ্ছে লাস্ট রাউন্ডের খেলা। এবার কে জিতে সেই হবে জয়ী। আমি আবার চালছি, আমার কিচ্ছু পড়েনি বন্ধুরা। কাকিমা তেরি পড়েছে, এই যে কাকিমাকে তিনটে জলজিরা আমি দিয়ে দিলাম। আমার আবার কিচ্ছু পড়েনি তৃতীয় রাউন্ডের খেলায়, কাকিমা কিচ্ছু পড়েনি।
কুট হাই রে, কুটটা লউটিছে রে।
আমার আবার কিচ্ছু পড়ছে না,
কুট
কাকিমার দড়ি পড়েছে, হবে না বন্ধুরা, আমার কাছে একটাই আছে।
দড়ি।
আমার চোখ পড়েছে দেখো বন্ধুরা, আমি কিন্তু কাকিমার কাছে চারটে জিনিস নিয়ে নেবো, চারটে জলজিরা নিয়ে নিচ্ছি। এই যে একটা দুটো তিনটে চারটে জলজিরা নিয়ে নিলাম।
চোখ।
কাকিমার কিচ্ছু পড়েনি, আমারও কিচ্ছু পড়েনি বন্ধুরা, প্লিজ দেখতে থাকো।
চোখ তেরি।
কাকিমা তেরি পড়েছে, কাকিমাকে এই যে তিনটে জলজিরা আমি দিয়ে দিলাম।
কি এর মনে হয় কি পোকা কত খালি বাইরে গায়ে।
আমার এই যে চোখ পড়েছে দেখো বন্ধুরা, আমি কাকিমার কাছ থেকে এই যে চারটে জিনিস নিয়ে নেবো, তিনটে জলজিরা আর একটা হজমোলা নিয়ে নিলাম। কাকিমা তেরি পড়েছে, কাকিমাকে এই যে তিনটে ফেরত দিলাম, একটা হজমোলা আর দুটো জলজিরা।
তেরি।
আমার দড়ি পড়েছে, আমি এই যে কাকিমার কাছ থেকে দুটো জলজিরা নিয়ে নিলাম।
চোখ।
কাকিমার চোখ পড়েছে, কাকিমাকে চারটে জলজিরা আমাকে রিটার্ন দিতে হবে। এই যে এক দুই তিন চারটে এই যে জলজিরা কাকিমাকে দিলাম। আমার তেরি পড়েছে বন্ধুরা, এই যে এই যে আমি কাকিমার কাছ থেকে তিনটে জলজিরা নিয়ে নেব।
চোখ। ভাই রে, চেকটা লেউটিছে রে।
কাকিমার কুট পড়েছে, এই যে কাকিমাকে এই যে কুট দিয়ে দিলাম। আমার এই যে তেরি পড়েছে দেখো, এই যে কাকিমার কাছ থেকে আমি তিনটে জলজিরা নিয়ে নিয়েছি।
চোখ। চোখ।
চোখ, কাকিমার এই যে চোখ পড়েছে, আমি কাকিমাকে চারটে জলজিরা রিটার্ন দেবো। এই যে দুটো তিনটে চারটে,
ভাইসের গুটি খালি গড়ি পালিয়ে।
আমার চোখ পড়েছে দেখো বন্ধুরা, এই যে আমি এই যে চারটে কাকিমার কাছ থেকে এই যে নিয়ে নিলাম।
চোখ। হুম, ফুসকলা।
কাকিমা কিছু পড়েনি, চোখ পড়েছে, হবে না, ডান বাদ গেল।
চোখ দড়ি
কাকিমার দেরি পড়েছে, এই যে দুটো জলজিরা কাকিমাকে দিয়ে দিলাম। আমার তেরি পড়েছে, দেখো বন্ধুরা, আমি এই যে তিনটে জলজিরা কাকিমার কাছ থেকে নিয়ে নিলাম।
চোখ তেরি
কাকিমাকে এই যে তেরি পড়েছে, কাকিমাকে এই যে তিনটে জলজিরা আমি দিয়ে দিলাম। আমার আবার তেরি পড়েছে, খেলা মন।
তেরি
এই যে তিনটে জলজিরা আবার কাকিমার কাছ থেকে নিয়ে নিলাম।
চোখ তেরি
কাকিমার আবার তেরি পড়েছে, দেখো আবার এই যে তিনটে জলজিরা দিয়ে দিলাম।
খালি গুটি গড়ি চাল যায়। এই চোখ পড়িছে লিয়ান চরকি লাপ লাপ লাপ।
আমার চোখ পড়েছে বন্ধুরা, এই যে দেখো আমি এই যে জয়ী হয়ে গেছি। আমার চোখ পড়েছে এক দুই তিন, এই চারটে, আমি চার জয়ী হয়ে গেছি।
গুটিটা আজ খালি গড়ে।
তিন রাউন্ডেই আমি জিতে গেলাম। কাকিমা কোনো রাউন্ড জিততে পারেনি। অবশ্যই যদি তোমাদের ভালো লেগে থাকে ভিডিওটায় লাইক কমেন্ট শেয়ার করবে।